সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। খালেদা জিয়ার মৃত্যুতে নানান দেশের রাষ্ট্রপ্রধানরা শোক জানিয়েছেন, দেশের মধ্যে সমস্ত রাজনৈতিক দল শোক জানিয়েছেন, শোক প্রকাশ করেছেন। আওয়ামী লীগও তার ব্যতিক্রম নয়, আওয়ামী লীগ শোক প্রকাশ করেছেন। আজকে আওয়ামী লীগের যে ভেরিফাইড যে ফেসবুক পেজ রয়েছে সেখানে এক শোকবার্তা প্রকাশ করা হয় আওয়ামী লীগের পক্ষ থেকে। একই সঙ্গে শোক জানিয়েছেন রাজনৈতিক চিরপ্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করে তিনি শোকবার্তা দিয়েছেন। শোকবার্তায় বলা হয়, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছি। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে ও গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে তার অবদান অপরিসীম। তার মৃত্যুতে বাংলাদেশের বর্তমান রাজনীতিতে এবং বিএনপির নেতৃত্বের এক অপূরণীয় ক্ষতি হলো। শেখ হাসিনা খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করেছেন। খালেদা জিয়ার ছেলে তারেক রহমান ও পরিবারের শোকাহত সদস্যের প্রতি তিনি গভীর সমবেদনা জানিয়েছেন। এমনকি খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়েছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। তিনিও তার ফেসবুক পেজে এই পোস্ট করেন। তার মৃত্যুতে তিনি গভীর শোক প্রকাশ করেন। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে সজীব ওয়াজেদ জয় খালেদা জিয়া সম্পর্কে নানান পজিটিভ কথা আমরা শুনেছি ওনার কাছে। ওনার সরকারের বিভিন্ন যে খালেদা জিয়ার প্রতি যে কিছু বিরাগভাজন কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেখানে পক্ষ সেখানে কিন্তু সজীব ওয়াজেদ জয় খালেদা জিয়ার বিষয়ে কিন্তু অনেক পজিটিভ কথা আমরা শুনতে পাই। একই সঙ্গে দেখেন, খালেদা জিয়ার ছেলে আরাফাত রহমান কোকো যখন মৃত্যুবরণ করে তখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। শেখ হাসিনা শুনে তাৎক্ষণিকভাবে গুলশানের বাসায় ছুটে গিয়েছিলেন। সেই সময় খালেদা জিয়ার প্রটোকলে যারা দায়িত্বে ছিলেন তারা কিন্তু সেই সংবাদ খালেদা জিয়া পর্যন্ত পৌঁছায়নি অথবা গেটটা খোলেনি। দশ মিনিটেরও বেশি সময় দাঁড়িয়ে থেকে গাড়িতে অপেক্ষা করে তিনি আবার গণভবনে ছুটে এসেছিলেন। এরপরে নানান উত্তাপ ছড়িয়েছে, আলোচনা সমালোচনা জন্ম দিয়েছে।
একটা মানুষের মৃত্যুর পরে আসলে আর কিছু থাকে না। বাংলাদেশের রাজনীতিতে আমরা দেখেছি যে মৃত্যুর পরে সকল দল মত নির্বিশেষে মানুষ এক কাতারে গিয়ে শরিক হয়। এটি আসলে নতুন কোনো ঘটনা নয়। বাংলাদেশের সংস্কৃতিতে বাংলাদেশের মানুষের যে আবেগ, বাংলাদেশের মানুষের যে মনস্তত্ত্ব, সেখানে কিন্তু পারস্পরিক হিংসা বিদ্বেষ থেকেও ভালোবাসা বেশি। বাঙালিরা কিন্তু আবেগপ্রবণ। বাঙালি একে অন্যের সাথে ঝগড়া বিবাদ মতপার্থক্য থাকে, মতপার্থক্যের জায়গাও কিন্তু ক্ষীণ। যখন মৃত্যু সর্বশেষ কথা হয় তখন চরম প্রতিদ্বন্দ্বীও কিন্তু আসলে বন্ধুত্বে পরিণত হয়। খালেদা জিয়ার এই মৃত্যুকে কেন্দ্র করে শেখ হাসিনা তার রাজনৈতিক চিরপ্রতিদ্বন্দ্বীকে হারিয়েছেন। তিনি খালেদা জিয়ার স্বাস্থ্যের বিষয়ে কিন্তু কিছুদিন আগে উদ্বেগ প্রকাশ করেছিলেন, যদিও এগুলো সোশ্যাল মিডিয়াতে অনেকে আলোচনা থেকেও সমালোচনা বেশি করেছেন। এখন খালেদা জিয়ার মৃত্যুর পরে দুজনে কিন্তু বয়সে খুব কাছাকাছি, হয়তো দুই থেকে তিন বছরের একটা পার্থক্য রয়েছে, কিন্তু দীর্ঘদিনের যে রাজনৈতিক সহকর্মী, দীর্ঘদিনের যে রাজনৈতিক শিষ্টাচার, সেখানে অনেক বাদানুবাদ, উত্তপ্ত আলাপ, সংসদে উত্তপ্ত আলাপের পরেও আমরা দেখেছি একটা সুন্দর সময়। যেমন তারেক রহমানের বিয়েতে শেখ হাসিনা কিন্তু উপস্থিত হয়েছেন, সেখানে তাদের হাস্যোজ্জ্বল দুই নেত্রীর ছবি রয়েছে। এছাড়াও সংসদে তাদের একসঙ্গে ছবি আছে, বঙ্গভবনে ছবি আছে, নানান রাষ্ট্রীয় আচার অনুষ্ঠানে কিন্তু দুই নেত্রী এক হয়েছেন। এমন ছবি, দুজন যখন হাসছে, এমন ছবি দেখতে কার না ভালো লাগে। দুঃখের বিষয় হচ্ছে আজকে দিনের পর থেকে রাজনীতিতে একজনকে আর কখনো দেখা যাবে না, তিনি বেগম খালেদা জিয়া। আরেকজন এই মুহূর্তে চব্বিশের যে আন্দোলন, সে আন্দোলনে আহ তিনি দেশ থেকে বাধ্য হয়েছেন, তিনি পাশের রাষ্ট্র প্রতিবেশী দেশ ভারতে অবস্থান গ্রহণ করছেন। আমরা দুই নেত্রীর প্রতি শ্রদ্ধা জানিয়ে বলতে চাই, রাজনৈতিক রেষারেষি বন্ধ হোক, রাজনৈতিক সৌহার্দ্যবোধ যত বাড়বে, বাঙালি জাতি এই দুই দল, বড় দুই দল থেকে আরো বেশি ভালো কিছু আশা করবে। আমরা আশা করব খালেদা জিয়ার এই মৃত্যুর সংবাদে যে দুই পরিবার, জিয়া পরিবার এবং বঙ্গবন্ধু পরিবার, যে একটা ঐতিহাসিক সম্পর্ক আগে থেকেও ছিল। আপনারা জানেন যে ইতিহাস যদি পর্যবেক্ষণ করেন, খালেদা জিয়াকে বঙ্গবন্ধু মেয়ে হিসেবে সম্বোধন করতেন।
এমন অসংখ্য ঘটনা আছে, বঙ্গবন্ধু পরিবার খালেদা জিয়ার দুঃসময় সুসময়ে পাশে থেকেছেন। আজকের এই শোকাবহ মুহূর্তে আমরা আশা করব যে শেখ হাসিনা খালেদা জিয়ার মৃত্যুতে তিনি যে শোক জানিয়েছেন, মৃত্যুর আগে স্বাস্থ্য নিয়ে যে উদ্বেগ প্রকাশ করেছেন, এই চর্চাগুলো যেন আমাদের রাজনীতিতে আরো বেশি করে বৃদ্ধি পায়। আমরা একে অন্যের সুখে দুঃখে আমরা যেন পাশে থাকতে পারি, সেটাই হবে মানুষের জন্য আসলে সুন্দরতম রাজনীতি উপাদান। বাংলাদেশের মানুষ এই বিষয়গুলো থেকে শিখবে কিভাবে চরম প্রতিদ্বন্দ্বীকেও সুন্দর একটা কাঠামোতে আনা যায়, কোনো সুখে দুঃখে পাশে দাঁড়িয়ে যে আরো নান্দনিক সম্পর্কগুলো যেন আরো সুন্দর গতিতে প্রকাশ পায়, সেই কামনা করব। আমরা এমনটাই আশা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।